আলটিমেটলি এত কিছু বলার উদ্দেশ্য কিন্তু আসলে এপ্রিল থেকে কিন্তু ইউনিভার্সিটিগুলি তাদের CAS Letter ইস্যু করা শুরু করে দেবে সেপ্টেম্বর ইনটেকের জন্য। সো মে মাসের পনেরো তারিখের মধ্যে যদি আপনার ভিসাটার জন্য আপনি সাবমিট করে ফেলেন, I hope আপনি UK Visa ইন্টারভিউ হোক আর না হোক আপনি Defer হবেন না ভাই। এবং সেপ্টেম্বর ইনটেক যদি যেতে চান তাহলে কিন্তু এখনই আপনার অ্যাপ্লাই করা উচিত। এইটা বলতে পারি যে ভাই এইটা গ্যারান্টেড যে আপনি যদি মে মাসের পনেরো তারিখের মধ্যে আপনি ভিসার জন্য আপনি সাবমিট করেন, সেই ক্ষেত্রে আপনার UK Visa ইন্টারভিউ নিলেও পরে আপনি খুব কুইকলি রেজাল্ট পাবেন, অর আপনার ইনটেক মিস হয়ে যাওয়ার চান্সেসটা একেবারেই নেই। CAS Letter পাওয়ার জন্য আমাদের চারটা ডকুমেন্টস লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে রামাদানের শুভেচ্ছা। তো রামাদান মাস চলছে, বরকতের মাস চলছে, এবং আশা করছি যে এই বরকতপূর্ণ মাসে সৃষ্টিকর্তা সবার মনের আশা পূরণ করবে। যারা দেশের বাইরে যেতে যাচ্ছেন তাদের যাত্রাটাও অনেক বেশি সহজ হবে, জার্নিটা অনেক বেশি স্মুথ হবে। সো দোয়া করবেন সবাই সবার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখতে দেখতে আসলে জানুয়ারি মাসটাও শেষ হয়ে গেল, ফেব্রুয়ারি মাসটাও শেষ হয়ে গেল। সো আলটিমেটলি সময় কিন্তু চলে যাচ্ছে। আপনি আসলে সেপ্টেম্বর ইনটেকে যদি ইউকে যেতে চান তাহলে আসলে নিজে কতটুকু প্রস্তুত? ইউনিভার্সিটিগুলি কিন্তু ঠিকমতো অফার লেটার দিয়ে দিচ্ছে। অলরেডি আমাদের অনেকগুলি স্টুডেন্টের অফার লেটার চলে আসছে, যেরকম ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে আমরা অফার লেটার পেয়ে গিয়েছি, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ থেকে পেয়েছি, হার্টফোর্ডশায়ার থেকে পেয়েছি, ইউনিভার্সিটি অফ এসেক্স খুবই পপুলার একটা ইউনিভার্সিটি, যারা আসলে জেনুইন স্টুডেন্ট যারা যেতে চান, ইনফ্যাক্ট এমওআই দিয়েও যাওয়া যাচ্ছে। সো আমাদের এখানে আসলে B U P Bangladesh University of Professionals, যেটা আপনাদের মিরপুর ক্যান্টনমেন্টের মধ্যে অবস্থিত। সো বিইউপি এম এমআইএসটি স্টুডেন্টদের আমাদের এখানে একটা বড় একটা, যেহেতু আমরা মিরপুর ডিওএইচএস আমাদের অফিস, তো এখানে আমাদের বিইউপি থেকে গ্র্যাজুয়েট হওয়া অনেক স্টুডেন্ট আসে। সো বিইউপির একটা বড় একটা ব্যাচ আমাদের সাথে এবার কাজ করছে সেপ্টেম্বর ইনটেকের জন্য, যারা সবাই ইউনিভার্সিটি অফ এসেক্সে যেতে যাচ্ছে। তো তাদের কিন্তু খুব কুইকলি অফার লেটার চলে আসছে, তাদের Pre-CAS Interview হয়ে গেছে, তারা ইন্টারভিউতেও পাশ করে ফেলেছে। এবং ইন্টারভিউ চলাকালীন অবস্থায় আসলে আমাদেরকে ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ ইন্টারভিউ শেষ হওয়ার পরে আমাদেরকে ফোন দিয়ে বলছে যে আপনাদের স্টুডেন্টের কোয়ালিটি খুবই ভালো। তো আসলে এই জিনিসগুলো আমাদেরকে অনেক বেশি মোটিভেটেড করে যে যেহেতু আলহামদুলিল্লাহ আমরা ভালো ভালো ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি, ভালো ভালো ইউনিভার্সিটি স্টুডেন্ট আমাদের সাথে কাজ করতে করছে এবং তারা খুব স্পন্টেনিয়াসলি আমাদের সাথে কাজ করছে, যেরকম university North South University, then East West, then B U P, M I S T, এই ধরনের ইউনিভার্সিটি স্টুডেন্টরা কিন্তু আমাদের ম্যাক্সিমামই ক্লায়েন্ট হয়ে থাকে আর কি। সো তারা যেহেতু আমাদের সাথে কাজ করছে এবং তাদের ওয়ে অফ টকিং, তাদের সাবজেক্ট চয়েস করা, তাদের ফিউচার প্ল্যানিং, এই সবগুলি খুবই শার্প, খুবই শার্প। এবং তারা আসলে তাদেরকে আসলে আমি আমার খুব একটা বেশি যে কাউন্সিলিং করতে হয় এরকম না, তারা আসলে সব কিছু জেনে শুনে বুঝেই আসে। তো তাদেরকে আসলে আমার যে অনেক বেশি কথা বলে তাদেরকে মোটিভেট করতে হয় যে না এই ইউনিভার্সিটিতে ভালো, এই ইউনিভার্সিটি এই কোর্স রয়েছে, তারা সব কিছু রিসার্চ করে একবারেই চলে আসে। তারা আমার কাছে আসে একবারেই যে ভাইয়া আমি এই তিনটা ইউনিভার্সিটিতে যাব, এই তিনটা ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য আমার এই পয়েন্ট লাগবে, মেবি আপনি জাস্ট একটু ক্রস চেক করে বলে দেন যে হ্যাঁ আমি যা যা রিসার্চ করে আসছি সেগুলি ঠিক আছে নাকি। তো আসলে আমি তাদের রিসার্চগুলি দেখি, এত সুন্দর গুছানো প্রোফাইল থাকে তাদের, আসলে মানে not only এই চারটা তিনটে চারটা ইউনিভার্সিটির কথাই বলছি। তো অনেক স্টুডেন্ট আমাদের কাছে আসে যাদের প্রোফাইলটা এত সুন্দর গুছানো, তাদের এসওপিটা এত সুন্দর করে লেখা, তাদের সিভিটা এত সুন্দর করে লেখা। আর যেরকম আসলে আমি এখনো এই ভাইয়ের আসলে ভিসা হয়নি, জাস্ট ভাইয়ের সাথে আমরা কাজ করছি অলরেডি, একটা ইউনিভার্সিটি থেকে অফার, ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে অফার লেটার নিয়ে আসছি, আর একটা ইউনিভার্সিটি থেকে তার অফার লেটারের জন্য আমরা কাজ করছি। সো এস এম মামুনুর রহমান ভাই, উনি আমাদের ইউটিউব ভিডিও দেখেই আসছে। সো ভাইয়ার সাথে কাজ করছি, হয়তো বা ভাইয়া হয়তো বা আমাদের এই ভিডিওটা দেখবেও। সো ভাইয়া আসলে যখন দেখবেন তখন ভাই আমার একটা ফোন দিয়েন, কারণ ভাইয়া যখনই আমার ভিডিও পাবলিশ হয় তখনই ভাইয়া আমাকে একটা ছবি তুলে পাঠায় দিতে, ভাই আপনার নতুন ভিডিও দেখছি। সো এই ভাইয়ার প্রোফাইলটা এত সুন্দর করে তার সাজানো গুছানো একটা প্রোফাইল। সে আমাদের যখন Pre-CAS ইন্টারভিউর জন্য আমাদের যেই মক টেস্টগুলি নেওয়া হয় বা বিভিন্ন সেশন নেওয়া হয়, এই সেশনগুলিতে ভাইয়া যখন তার কোশ্চেন অ্যান্সারগুলি যে আমাদের যে সাদি এবং সিকবাত ভাইয়ের যে টিম রয়েছে সেই টিমে সে রেগুলার সে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে, তার অফিস থাকে, তার অফিসের বাইরেও সে এসে কিন্তু চেষ্টা করে যে আমাদের টিমের সাথে কোঅপারেট করার জন্য। কারণ আলটিমেটলি সবাই আসলে বুঝে, যারা আসলে প্রফেশনাল, যারা আসলে সিনসিয়ার, তারা কিন্তু আসলে বুঝে যে আসলে আমার এই ইন্টারভিউ প্রিপারেশনটা আসলে আমার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। সো যেহেতু আমরা অনেকদিন ধরে কাজ করছি আলহামদুলিল্লাহ, এবং আমরা আপনাদের বেটারমেন্টের জন্য আমরা কাজ করছি, যেহেতু ভাই আসলে ভিসা হোক সেটা আপনিও চান আমিও চাই আপনার ভিসা হোক। সো সেক্ষেত্রে হয়তোবা আমরা একটু প্রেশার ক্রিয়েট করি ইন্টারভিউর জন্য যে ভাই আপনি ইন্টারভিউতে আপনি পার্টিসিপেট করেন, মক টেস্টে আপনি পার্টিসিপেট করেন, আলটিমেটলি আপনি আসলে অনেক সময় বিরক্ত হয়ে যান অনেক স্টুডেন্ট, বাট বিরক্ত হলে পর আসলে আলটিমেটলি ভাই এটা তো আপনার ভালোর জন্য আমরা করতে চাচ্ছি আর কি, বা করি আর কি। সো মামুন ভাই কিন্তু সে প্রত্যেকটা সময় সে আমাদের সাথে অ্যাফিলিয়েটেড থাকে, সে আমাদের সাথে সিনসিয়ারলি পার্টিসিপেট করে। সো এই ধরনের আসলে আমরা পারফেক্ট ফাইল এবং গুছানো প্রোফাইল পাই আর কি। এই প্রোফাইলগুলো হলে হয় কি যে আমাদের জন্য কাজ করতে সহজ হয়ে যায়, একটা স্টুডেন্ট আসলে আমরা সিনসিয়ার স্টুডেন্ট আমরাও খুঁজে পাই আর কি। সো আলটিমেটলি এত কিছু বলার উদ্দেশ্য কিন্তু আসলে এপ্রিল থেকে কিন্তু ইউনিভার্সিটিগুলি তাদের CAS Letter ইস্যু করা শুরু করে দেবে সেপ্টেম্বর ইনটেকের জন্য। So moral of the story এটাই যে ভাই সিনসিয়ার হন, সিনসিয়ার হলে পর কি হবে আপনার কাজটা সহজ হবে, এবং সেপ্টেম্বর ইনটেক যদি যেতে চান তাহলে কিন্তু এখনই আপনার অ্যাপ্লাই করা উচিত, কারণ সময় আলটিমেটলি চলে যাচ্ছে, জানুয়ারি মাস চলে গেছে, ফেব্রুয়ারি মাস চলে গেছে, তো দুদিন পর ইউনিভার্সিটির সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে, ইউনিভার্সিটি আস্তে আস্তে একটু স্লো হয়ে যেতে পারে। পাশাপাশি কিন্তু আপনারা জানেন যে UK ডিসিশন আসতে কতটুকু সময় লাগে। আমাদের এই সেপ্টেম্বর ইনটেক জুড়ে আমাদের আসলে টার্গেট নিয়েছি আমরা যে এই সেপ্টেম্বর জুড়ে আমাদের টার্গেটটা কি, আমরা আমাদের স্টুডেন্টের ফাইলগুলি চেষ্টা করব যে মে মাসের পনেরো তারিখের মধ্যে ম্যাক্সিমাম ফাইল যাতে ভিএফএস এ সাবমিট করা যায়। গত জানুয়ারি ইনটেকের সময় আমি বলেছিলাম যে ভাই আমি যেই ভিসা যেই প্রোফাইলগুলি আমি ভিএফএস এ নভেম্বরের পনেরো তারিখের মধ্যে সাবমিট করতে পারবো, আশা করি তাদের UKVI ইন্টারভিউ হবে না। আলহামদুলিল্লাহ টু বি অনেস্ট আমার এই ইউনিভার্সিটিগুলি আমার UKVI ইন্টারভিউ হয় নাই, এই স্টুডেন্ট দুইটার UKVI ইন্টারভিউ হয় না। আমি যে খুব বেশি স্টুডেন্ট আমি যে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আমি সাবমিট করতে পারছি এরকম না, বা যেই কয়টা আমি পেরেছি এই কয়টা UKVI ইন্টারভিউ হয়নি। Depends on university, depends on time. হ্যাঁ, সো আজকে যদি আমি বলি যে হ্যাঁ ভাই আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে বা ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে আপনি বা ইউনিভার্সিটি অফ আলস্টারে আপনি অ্যাপ্লাই করবেন মে মাসের পনেরো তারিখের মধ্যে, আপনার ইউকেভি ইন্টারভিউ হবে না ভাই, সেই গ্যারান্টি আমি দিতে পারতেছি না, এটা দেওয়াটা ইম্পসিবল ব্যাপার। বাট এইটা বলতে পারি যে ভাই এইটা গ্যারান্টেড যে আপনি যদি মে মাসের পনেরো তারিখের মধ্যে আপনি ভিসার জন্য আপনি সাবমিট করেন, সেই ক্ষেত্রে আপনার ইউকেভিআই ইন্টারভিউ নিলেও পরে আপনি খুব কুইকলি রেজাল্ট পাবেন, অর আপনার ইনটেক মিস হয়ে যাওয়ার চান্সেসটা একেবারেই নেই। ভিসা নাও পাইতে পারেন, ভিসা না পাওয়ার চান্সেস থাকতে পারে, বাট ডেফার হয়ে যাওয়ার চান্সেসটা একেবারেই নেই। কারণ কি আপনি হিসাব করে দেখেন, ইউকেভিআইতে রাইট now হয়তো বা দুই মাস দশ দিন, দুই মাস পনেরো দিনের মতো সময় লাগতেছে ম্যাক্সিমাম কেসে, বা তার আগেও কিছু কেসের রেজাল্ট চলে আসছে, তার কিছু পর রেজাল্ট চলে আসছে। যদি আপনার একটা স্টুডেন্ট যদি মে মাসে পনেরো তারিখে যদি সাবমিট করে, এই সেপ্টেম্বর ইনটেকে ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্লাস শুরু হচ্ছে কবে? সেপ্টেম্বর পনেরো তারিখ বা সেপ্টেম্বর আঠারো তারিখের মধ্যে। সো মে মাসের পনেরো তারিখে যদি আপনি অ্যাপ্লাই করেন, মে থেকে জুন এক মাস, জুন থেকে জুলাই দুই মাস, জুলাই থেকে অগাস্ট তিন মাস। তো তিন মাসের মধ্যে কি আপনার রেজাল্ট আসবে না? অবশ্যই তিন মাসের মধ্যে আপনার রেজাল্ট আসবে। তাতে কি হচ্ছে, আপনি যখন ভিসা পেয়ে যাবেন, এর মধ্যে আপনার ম্যাক্সিমাম স্টুডেন্টের রেজাল্ট চলে আসবে, মানে ইউকেভি ডিসিশন চলে আসবে জুনের লাস্টের দিকে। জুনের লাস্টের দিকে যদি আপনার ভিসার রেজাল্ট চলে আসে, সেক্ষেত্রে কি হবে, আপনার আপনার এয়ার টিকিট আপনি অনেক কম দামে কাটতে পারবেন। আপনার ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হওয়ার এক মাস আগে আপনি ইউকেতে যেতে পারবেন। ইউকেতে যদি আপনি এক এক মাস আগে যদি যেতে পারেন, আপনি যদি সেক্ষেত্রে আপনার যে অ্যাকোমোডেশনের কস্টিংটা সেটা কিন্তু তুলনামূলক আপনি একটু কমের মধ্যে ম্যানেজ করতে পারবেন। কারণ কি আপনার হাতে অনেক অপশন থাকবে, আপনার হাতে অনেক সময় থাকবে। আপনি কিন্তু আপনার এই ওয়েদারের সাথে এই সেপ্টেম্বর ইনটেকে যখন আপনি যাবেন তখন একটা একটা খুব ভালো একটা ওয়েদারের একটা চেঞ্জেস আসলে ফলো করা যায়। কারণ আসলে বাংলাদেশে তো ওই সময় মোটামুটি গরমের মতনই থাকে। ইউকে যাওয়ার পরে একটা আপনি ভালো একটা ওয়েদারের চেঞ্জ পাচ্ছেন। সো এই ওয়েদারের সাথে আপনাকে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। দেন আপনি কিন্তু আপনার পার্ট টাইম জব খুঁজে পাওয়ার চান্সেসটা খুব ভালো পাচ্ছেন, কারণ কি আপনার কিন্তু সময় ক্লাসের প্রেশার নেই। তো এই সময় কিন্তু আপনি কিন্তু আপনার যদি কোনো পার্ট টাইম জব করতে পারেন, হয়তোবা আপনি ওই এক মাস যদি কোনোভাবে যদি যাওয়া, অনেক স্টুডেন্ট থাকে যে যাওয়ার পরে আপনি আপনার জবটা পেয়ে গেছেন, তখন কি হয় স্টুডেন্টরা কিন্তু এই এক মাসের মধ্যে আপনি এক হাজার পাউন্ড যদি আপনি ইনকাম করতে পারেন, ভাই এক হাজার পাউন্ডটা কম না। অনেক সময় একটা স্টুডেন্ট যেমন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু যদি একটা স্টুডেন্ট যদি এক মাস যদি কাজ করে যদি এক হাজার পাউন্ড ইনকাম করে ফেলতে পারে, তা সে যদি সাতটা আটটা যদি ইনস্টলমেন্ট পেয়ে যায়, সে কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা সে ম্যানেজ করে ফেলতে পারতেছে। তো ক্লাস শুরু হওয়ার আগে যদি আপনি আপনার ক্লাসের টিউশন ফিজের টাকা যদি ম্যানেজ করতে পারেন, আসলে আপনার কোনো লস নেই। So anyway, so maximum university CAS Letter কিন্তু দিয়ে দিবে আপনাকে এই এপ্রিল থেকে দেওয়া শুরু করবে। সো আমরা জানি যে আসলে ইউনিভার্সিটিগুলি তার ছয় মাস আগে থেকে ক্লাস শুরু হয়, ছয় মাস আগে থেকে নর্মালি ক্যাশ লেটারগুলি দিয়ে থাকে। সো যারা ক্যাশ শিল্ডের মেইল পাননি এখনও, টেনশন করার কিছু নেই, এপ্রিল থেকে আপনারা ক্যাশ শিল্ডের মেইল পেয়ে যাবেন। সো আপনার কাজ কী কী হওয়া উচিত এই মুহূর্তে যদি আপনি সেপ্টেম্বর ইনটেকে যেতে চান, আপনার কাজ হওয়া উচিত ভাইয়া আপনি আপনার প্রোফাইলটা সুন্দর করে গুছান। আমাদের সাথে আসলে আমরা যেসব স্টুডেন্টের সাথে কথা বলছি বা আমাদের যেসব লিড আসছে আমাদের কাছে, আসলে সব সব এজেন্সি আসলে বা সব কনসালটেন্সি ফার্ম যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার জন্য কাজ করছে, তারা কিন্তু সবাই কিন্তু এই লিড ক্যাম্পেইনগুলি চালায়। সো লিড ক্যাম্পেইন চালানোর কারণে কিন্তু আসলে আমরা প্রচুর পরিমাণ লিড পাচ্ছি আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে আমরা যখন আমাদের কাউন্সিলর যখন ওভার the ফোনে কথা বলে, ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু তাদের আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছে। আমরা যাদেরকে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে যাদেরকে আমরা কল করেছি, তারা এপ্রিল মের মধ্যে তারা হলে গেছে আইএলটিএস এর প্রিপারেশন, মানে আইএলটিএস এর জন্য তারা বসে পড়বে বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের জন্য তারা বসবে বসে পড়বে। সো এটা হতে পারে এটা ব্রিটিশ কাউন্সিলের আইইএলটিএস হতে পারে, এটা আপনার পিয়ারসনের পিটিই হতে পারে, এটা অক্সফোর্ড ইএলএলটি বা ডুওলিঙ্গো, যেটার জন্য আপনারা প্রিপারেশন নেন, আপনারা মোটামুটি এপ্রিলের মধ্যে আপনারা পুরোপুরি ফাইলটা গুছিয়ে ফেলেন। তাহলে কি হবে, আপনি যখন আপনার আইএলটিএস এর স্কোরটা রেডি হয়ে গিয়েছে, আমার মনে হয় যে আপনাদের সাথে সাথে আপনাদের ব্যাংকটা চালু করে ফেলা উচিত। হ্যাঁ, অবশ্যই আপনার ব্যাংকটার সাথে সাথে চালু করে ফেলা উচিত। তাতে কি হবে যে আপনি আপনার মানে অফার লেটার, যেহেতু আপনার আইএলটিএস এর স্কোর আপনি মিট করে ফেলছেন এবং আপনার একাডেমিক স্কোর তো আপনার হাতে আছেই রাইট now, যদি আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কি হচ্ছে যে ভাই আমরা যারা আমাদের থ্রুতে কাজ করে, আমরা তাদেরকে প্রত্যেকটা স্টুডেন্টকে স্টুডেন্টকে আমরা তিনটা থেকে চারটা ইউনিভার্সিটিতে আমরা অ্যাপ্লাই করে দিই। সো এই তিনটা চারটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার কারণে স্টুডেন্টের কি হচ্ছে, সে ভাই তিনটা থেকে একটা না একটা অফার লেটার সে পাবে। আপনি আপনার পছন্দের তিনটা ইউনিভার্সিটি আমাকে বললেন যে বসন্ত ভাই আমি হলো গিয়েছে এই তিনটা ইউনিভার্সিটি আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি, আমি অ্যাস্টনে অ্যাপ্লাই করবো, আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করবো, আর আমি ইউনিভার্সিটি অফ মিডল মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডনে আমি অ্যাপ্লাই করবো। সো আমি প্রত্যেক স্টুডেন্টকে বলছি ভাই আপনার বড় বড় সিটি দেখে তিনটা ইউনিভার্সিটি চয়েস করেন। তো যারা আসলে আমি সবসময় বলছি ভাই ইউনিভার্সিটি চয়েস, সাবজেক্ট চয়েস সম্পূর্ণ একটা স্টুডেন্টের ব্যাপার। সেই ক্ষেত্রে আমি বর্ষণ, আমি Tripploy নাক গলানোর কিচ্ছু নেই, কারণ ভাই পয়সা দিবেন আপনি, পড়াশোনা করবেন আপনি, সব কিছু আপনার। তো আমি এখানে যদি আমি আপনাদের সাবজেক্ট চয়েস করে দিই, আমি আমার পছন্দের ইউনিভার্সিটি চয়েস করে দিই, কিন্তু আসলে সেই ক্ষেত্রে আসলে আপনার সাথে আমার ইনসাফ করা হলো না। সো আমি চেষ্টা করি যে সবসময় যে ভাইয়া আপনার ইউনিভার্সিটি আপনি চয়েস করেন, আমি আপনাকে সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করে দিতে পারি এবং সেই তার পরবর্তী স্টেপগুলি যা যা আছে সবগুলো আমি আপনাকে সাজেশন দিতে পারি। আর অনেক সময় আছে যে ভাইয়া আমি এই ইউনিভার্সিটিগুলো চয়েস করেছি বা আমি এই লোকেশন চয়েস করতে চাচ্ছি, সো আপনার যদি একটা সাজেশন থাকে, হ্যাঁ ভাই আমি আপনাকে একটা সাজেশন দিতে পারি যে ভাই রাইট now ইউকেতে যেহেতু ভিসা রেশিওর একটু আপ অ্যান্ড ডাউন রয়েছে, কিছু কিছু ইউনিভার্সিটি ইউকে ভিআই রেড জোনের মধ্যে রয়েছে, কিছু কিছু ইউনিভার্সিটি আসলে ইউকে ভিআই ওরকম বেশি কমপ্লেন্স নেই। সো এই আমার ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে আমি হয়তো আপনাকে সাজেশন দিতে পারি যে ভাই আপনি এই ইউনিভার্সিটি অ্যাভয়েড করেন বা এই ইউনিভার্সিটিগুলো আপনি পিক করতে পারেন বা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। সো এতটুকু আমি আপনাকে করতে পারি ভাই, কারণ আমি কিন্তু কেউ না আপনার সাবজেক্ট বা আপনার ইউনিভার্সিটি চয়েস করে দেওয়ার জন্য। সো সেই ক্ষেত্রে আমার সবসময় আমার সাজেশন থাকতে পারে যে ভাই আপনি বড় বড় সিটি থেকে প্রত্যেকটা সিটি থেকে আপনি একটা দুটো ইউনিভার্সিটি চয়েস করতে পারেন, যেমন কার্ডিফ থেকে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস choice করতে পারেন যদি আপনি আপনার বাজেটটা মোটামুটি একটা ফ্রেন্ডলি বাজেট থাকে আপনার। দেন আপনি লন্ডনের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আপনার চয়েস লিস্টে মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডন আপনি রাখতে পারেন। যদি আপনার বাজেট যদি একটু হাই থাকে সেক্ষেত্রে আপনি কুইন্স মেরি ইউনিভার্সিটি থেকে শুরু করে আরও বড় দামি দামি যে ইউনিভার্সিটিগুলি রয়েছে সেগুলো আপনি চয়েস করতে পারেন। বাট মিডিয়াম রেঞ্জের মধ্যে এই ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস রাখতে পারেন কার্ডিফের মধ্যে, মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডন রাখতে পারেন মোটামুটি বাজেটের মধ্যে। আর হলো গিয়ে বার্মিংহামের মধ্যে আপনি একটা ইউনিভার্সিটি রাখতে পারেন, হয়তো আপনার অ্যাস্টন ইউনিভার্সিটি রাখতে পারেন বা ওলভারহ্যাম্পটন রাখতে পারেন। সো এরকম আবার হলো গিয়ে যে আপনার ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি রাখতে পারেন। আপনি যদি একটু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটির মধ্যে যেতে চান, যদি আপনার বাজেট একটু বেশি লাগে, সেক্ষেত্রে ম্যানচেস্টার দিকে এটা রাখতে পারেন। যদি সাউদাম্পটন দেন পোর্টসমাউথ ওই জোনের মধ্যে আপনি যদি একটা ইউনিভার্সিটি চয়েস লিস্টে রাখতে চান, সেক্ষেত্রে পোর্টসমাউথ রাখতে পারেন। সো আপনার প্রত্যেকটা সিটি অনুযায়ী আপনার তিনটে চারটা ইউনিভার্সিটি যদি যখন আপনি অ্যাপ্লাই করেন আমাদের থ্রুতে, আমরা এরকম বলি যে ভাই আপনি এই বড় বড় সিটিগুলির মধ্যে এই বড় বড় ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কী হবে যে আপনার এগুলি থেকে অফার আপনি কনফার্ম পাবেন। আপনি যদি মোটামুটি যদি আপনার একাডেমিক স্কোর যদি মোটামুটি সিক্সটি পার্সেন্ট থাকে এবং আইএলটিএস স্কোর যদি মিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি অফার লেটার পাবেন। কারণ এইসব ইউনিভার্সিটি কিন্তু মানে উপচে পড়া জনতার ভিড় থাকে না। যেরকম আমার কিছু কিছু ইউনিভার্সিটি আমি অ্যাভয়েড করতে বলি সবসময়, যখন আসলে আমি ও ভিডিওতে পাবলিক প্লেসে আসলে বলাটা আমার জন্য ঠিক না, বাট কিছু কিছু ইউনিভার্সিটিতে বলি যে এই ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করেন না রাইট now. But এই করে যে কোনো ইউনিভার্সিটি বললাম, এগুলো আপনি নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনার প্রোফাইল যদি ঠিকঠাক থাকে আপনি সেক্ষেত্রে অফার লেটার পাওয়া পেয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। সো এইসব ইউনিভার্সিটিগুলির মধ্যে কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস বা ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে কিন্তু আপনার প্রিক্যাস ইন্টারভিউতে পাস করার পরে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। সো সেক্ষেত্রে আপনি আপনার আইএলটিএস এর স্কোর যখনই মিট করে ফেলতে পারবেন তখনই কিন্তু আপনি আপনার ব্যাংকটা চালু করে ফেলতে পারেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা অনেকটাই সেভ হবে, যেহেতু ব্যাংক চালু করতে ম্যাচিওর হওয়ার জন্য প্রায় অলমোস্ট আঠাইশ দিন প্লাস বা এক মাসের মতো সময় লাগতেছে। তো এই সময়ের মধ্যে আপনি কিন্তু আপনার Pre-CAS Interview প্লাস হলো গিয়ে যে আপনার টিবি টেস্ট করা, এই যে যত ধরনের খুচরা কাজ আছে এগুলি কিন্তু আপনি শেষ করে ফেলতে পারেন। তো এগুলি শেষ করার পরে আপনার উচিত হবে কি যে যে সাপোজ আপনি মার্চের পনেরো তারিখে আপনি বা ঈদের পরে আপনি আইএলটিএস এর এক্সাম দিয়ে দিয়েছেন এবং আপনার এপ্রিলের পনেরো তারিখের মধ্যে আপনার রেজাল্ট চলে আসছে, সেক্ষেত্রে কি হলো, রেজাল্ট আসার সাথে সাথে কিন্তু আপনি আপনার ব্যাংকটা চালু করে ফেলছেন। ব্যাংকটা চালু করে ফেলার সাথে সাথে কী হলো, আপনি আপনার যেই ইউনিভার্সিটি তিনটা আছে তিনটা থেকে আপনি অফার লেটার পেয়ে গেছেন। অফার লেটার পেয়ে যাওয়ার পরেই তাদের Pre-CAS Interview ডান করে ফেলছেন। Pre-CAS Interview ডান করে ফেলার পরেই কিন্তু পেমেন্ট করেই আপনি কিন্তু ক্যাশ লেটারের জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন। সো যখন পেমেন্ট হয়ে যাইতেছে, এর মাধ্যমে ব্যাংক যেহেতু আপনি এক মাস আগে চালু করছেন, আপনার ব্যাংকটাও ম্যাচিউর হয়ে গেছে, আপনার হাতে আপনার আইএলটিএস এর স্কোর চলে আসছে, আপনি আমাদের টিবি টেস্ট করে ফেলছেন। সো CAS Letter পাওয়ার জন্য আমাদের চারটা ডকুমেন্টস লাগে। আমি আবারও বলছি, CAS Letter পাওয়ার জন্য আমাদের চারটা ডকুমেন্টস লাগে। কিছু কিছু ইউনিভার্সিটিতে এই চারটা ডকুমেন্টসের বাইরেও জাস্ট পেমেন্টের কপি দিলে পরে CAS Letter দিয়ে দেয়, বাট ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনাকে CAS Letter পাওয়ার জন্য চারটা ডকুমেন্টস দেওয়া লাগে। এক কি, mature bank statement, that means কি, যেটা আঠাইশ দিন ম্যাচিউর হয়ে গেছে। সাপোজ আপনি জানুয়ারির এক মার্চের এক তারিখে আপনি টাকা রাখছেন এবং মার্চের উনত্রিশ তারিখে সেই ব্যাংক স্টেটমেন্টে তুলছেন, that means কি মাঝখানে আঠাইশ দিন হয়ে গেছে, চার সপ্তাহ হয়ে গেছে। সো এই চার সপ্তাহ ম্যাচিউর, আঠাইশ দিন বা এক মাস ম্যাচিউর একটা ব্যাংক স্টেটমেন্ট স্টেটমেন্ট লাগবে। দুই কি লাগবে আপনার, ওই ব্যাংক স্টেটমেন্টের এগেনিস্টে একটা সলভেন্সি লেটার, যেটা আপনাকে ব্যাংক ম্যানেজার আপনাকে দিবে। সো ব্যাংকের লেটার হেড প্যাডে সেরকম একটা সলভেন্সি লেটার দিবে। তারা কি বলবে যে হ্যাঁ, আমার এই ক্লায়েন্ট তার অ্যাকাউন্টে এত এত পরিমাণ টাকা রয়েছে এবং সে ফাইনালি সাউন্ড অ্যান্ড সলভেন্ট। তো এরকম করে একটা আপনাকে সার্টিফিকেট দিবে। এই দুইটা গেল। থার্ড কি লাগবে আপনার, পেমেন্টের সুইফট কপি। আপনি যে টিউশন ফিস পাঠিয়েছেন ব্যাংকের মাধ্যমে, সো সেই ব্যাংকের স্টেটমেন্ট থেকে আপনাকে সেই ব্যাংকের ব্যাংকের কাছ থেকে আপনাকে একটা সুইফট কপি নিতে হবে। যেহেতু টাকাটা সুইফটের মাধ্যমে যাচ্ছে, সো সেই সুইফট কপিটা লাগবে অ্যাজ এ পেমেন্টের প্রুফ হিসেবে। এই তিন নাম্বার গেল। লাস্ট কি, আপনার টিবি টেস্টের রিপোর্ট, যে হলুদ কালারের টিবি টেস্ট দেয়, টিবি টেস্টের রিপোর্ট দেয়, এই টিবি টেস্টের রিপোর্টটা লাগবে। তো এই চারটা ডকুমেন্ট যখন আপনার হাতে চলে আসবে তখন কিন্তু আপনারা পেমেন্টের জন্য আপনি যেতে পারবেন। সো এই ক্ষেত্রে যখন আপনার টিউশন ফিসটা পেমেন্ট করতে যাচ্ছেন, সো সেই ক্ষেত্রে আসলে ভাইয়া কোন ব্যাংকের মাধ্যমে আমি পেমেন্ট করতে পারবো? তো বাংলাদেশে অনেকগুলি পেমেন্ট করার জন্য ব্যাংক রয়েছে, অনেকগুলি ব্যাংক, বাট আমার কাছে মনে হয় যে আপনারা সিটি ব্যাংকের সাপোর্ট নিতে পারেন। সিটি ব্যাংক বাংলাদেশের one of the trusted bank. So city ব্যাংকের কারণ বাজারে শাহানাজ আপু রয়েছে। তো শাহানাজ আপুর সাথে আপনারা কথা বলতে পারেন। শাহানাজ আপু খুবই হেল্পফুল একজন আপু। তো সে খুব কুইকলি কাজ করে দেয়। সো সিটি ব্যাংকের ইউটিসি বিল্ডিং, ইউটিসি কারণ বাজার ইউটিসি বিল্ডিং এর সিটি ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চ থেকে আপনারা টিউশন ফিস পেমেন্ট করতে পারেন এবং শাহানাজ আপুর সাথে যোগাযোগ করতে পারেন। জাস্ট শাহানাজ আপুর কাছে গিয়ে বললেই হবে যে আপু আমি Tripploy বর্ষণ ভাই আপনার আপনার কথা বলেছে, সো Tripploy বর্ষণ ভাইয়ের রেফারেন্সে আমি আপনার সাথে কাজ করতে আসছি। সো শাহনাজ আপুর সাথে কাজ করলে পর I hope Shahnaz আপু Tripploy কথা বা আমার কথা শুনলে পর আপনাকে একটু এক্সট্রা সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। সো শাহনাজ আপু আপনাকে thank you so much. আমাদের অনেক স্টুডেন্ট আপনাদের আপনাদের কাছ থেকে স্টুডেন্ট ফাইল ওপেন করছে। সো আশা করি যেরকম সিটি ব্যাংক খুব ট্রাস্টেড ব্যাংক হিসেবে কাজ করছে, Tripploy খুব ট্রাস্টেড ওয়েতেই বাংলাদেশি স্টুডেন্টের সাথে কাজ করবে। সো শাহনাজ আপুর মাধ্যমে যদি আপনারা টিউশন ফিস পাঠিয়ে দিতে পারেন, শাহনাজ আপু আপনাকে এক থেকে দুই দিনের মধ্যে আপনাকে সুইফট কপি দিয়ে দিবে। সো এই সুইফট কপি, দেন আমি কি বললাম, টিপি টেস্টের report, bank statement, bank solvency এবং সুইফট কপি, এই চারটা ডকুমেন্টস দেওয়ার পর আপনার কাজটা চলে আসবে। That means আপনার যদি সেপ্টেম্বর ইনটেকে আপনি যেতে চান, আপনি এপ্রিলের মধ্যে আপনার আইএলটিএস স্কোর চলে আসছে এবং মে মাসের পনেরো তারিখের মধ্যে আপনার CAS Letter পেয়ে গেছেন। সো CAS Letter পেয়ে যাওয়ার পরের কাজটা কি? CAS Letter পেয়ে যাওয়ার পরের কাজটা হলো গেছে আপনি CAS Letter পাওয়ার আগেই আপনার একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড আপনি রেডি করে রাখবেন। সো সেই ক্ষেত্রে আইএফআইসি ব্যাংকের যে আমার আমার অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট রয়েছে, সো এই অ্যাকাউন্টের কার্ডটা দিয়ে খুব সুন্দর মতো করে পেমেন্ট করা যায়। সো চাইলে পর আপনারা এই আমার আমার অ্যাকাউন্ট যেটা রয়েছে আইএফআইসি ব্যাংকের, এটা দিয়ে আপনারা কার্ড তৈরি করে এই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনারা আপনার হেলথ ইন্স্যুরেন্স প্লাস ভিসা ফিটা ক্লিয়ার করে ফেলতে পারেন। সো মে মাসের পনেরো তারিখের মধ্যে যদি আপনার ভিসাটার জন্য আপনি সাবমিট করে ফেলেন, I hope আপনি UK Visa ইন্টারভিউ হোক আর না হোক আপনি Defer হবেন না ভাইয়া। Defer না হয়ে আপনি কিন্তু এই অগাস্টের মধ্যেই ফ্লাই করে ইউকেতে যেতে পারবেন ইনশাআল্লাহ। সো বেস্ট অফ লাক আপনাদের জন্য এবং ইউকের ইন্টারভিউ টিমের জন্য কিন্তু আমাদের Tripploy ইন্টারভিউ টিম খুব স্ট্রংলি কাজ করছে এবং আলহামদুলিল্লাহ আমাদের গত ইনটেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়েছে। গত এই জানুয়ারি ইনটেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়েছে। So thank you so much. ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে গেল, বাট চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে বেস্ট পসিবল ইনফরমেশনগুলি দেওয়ার জন্য। আশা করি ইনফরমেশনগুলি কাজে লাগবে। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন Tripploy জন্য। আর হলো গিয়ে খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন ভাইয়া, কারণ হাতে সময় খুবই কম। Thank you so much.